হরে কৃষ্ণ। জয় শ্রী শ্রী রাধা দামোদর কি জয়। উজিরপুর অমিয় নিমাই সংঘ আত্মারাম সংঘ পরিচালনায় উজিরপুর অমিয় সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অচ্যুত চরণ দাস ও অঘোর চক্রবর্তী এই তার প্রতিষ্ঠা আশ্রমের আটচল্লিশ বছরে পদার্পণ করার পরে আজ রাধা দামোদরের দ্বিতীয় বছরে আমরা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। তো একাদশী থেকে আমাদের এই প্রদীপ ব্রত বা দামবন্ধনের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান শুরু করেছি। এটা চলবে আমাদের এই আশ্রমের রাস পূর্ণিমা পর্যন্ত। তো আমাদের আশ্রম প্রতিষ্ঠাতা আচার্য পরে আমি এই আশ্রমের দায়ভার নিয়ে আমি সমস্ত উজিরপুরের বার্নিয়াবাসী ভক্তদেরকে নিয়ে সনাতন ধর্মের যে নিত্য অনুষ্ঠানগুলো এই আশ্রমে রেখে মানব কল্যাণের উদ্দেশ্যে, জগৎ কল্যাণের উদ্দেশ্যে নিত্য প্রতিনিয়ত মন্দিরের সেবা, পূজা অর্চন, প্রসাদ বিতরণ, প্রসাদ সেবা আয়োজন চলছেন। এই উপলক্ষে রাধা দামোদর মাসে নিত্য প্রতিনিয়ত দুশো আড়াইশো করে ভক্ত প্রতিদিন আসছে, প্রদীপ প্রজ্বলন করছে। এবং আমি দেখছি গ্রামবাসী উজিরপুর এবং বার্নিয়ার সমস্ত ভক্তরা এসে তারা রাধা দামোদরকে প্রদীপ প্রজ্বলন করছে এবং অবশ্যই রাধা দামোদরের কৃপা তারা পাবে। এবং এই আশ্রম যেন আরো ধীরে ধীরে শ্রীবৃদ্ধি হয় এই আশা আমি রাধা দামোদরের কাছে এবং এই বার্নিয়া এবং উজিরপুরবাসীর কাছে কৃপা প্রার্থনা করছি, যাতে এই আশ্রম আমাদের আশ্রম পিতা অচ্যুত চরণ দাসের মনো অভিষ্ট বাসনা যেন পরিপূর্ণ হতে পারে, সে আশীর্বাদ রেখে আমি এই আশ্রমে বর্তমান আচার্য রূপে অংশগ্রহণ করে চলেছি এবং আশপাশের সমস্ত গ্রামবাসী ভক্তরা তারা আমাকে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রী সর্বজগদানন্দ দাস সমর রায়।
এটা আমরা ভগবানের মাছ বলে বলছি, এটা দামোদর মাছ। আমরা ভগবানের উদ্দেশ্যে আমরা এই প্রদীপটা দান করছি, দিচ্ছি ভগবানের উদ্দেশ্যে।
কিভাবে দিচ্ছেন?
আমরা এই আশ্রম থেকে দিচ্ছে, আমাদের গুরুদেব এইটার ই করেছে গত এক বছর ধরে আমাদের গুরুদেব এটা।
কত বছর ধরে আশ্রমটা চলছে?
কত বছর ধরে, এই তো দু বছর হলো, এই বছর দিয়ে দু বছর হবে।
আপনার গুরুদেবের নাম কি? এখন কি করেন এখানে? আপনার নাম? আপনার নাম?
নমিতা সরকার।
এই যে অনুষ্ঠানটা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে হলো?
এই অনুষ্ঠানটা শুরু হয়েছে হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর থেকেই শুরু হচ্ছে। তারপরে এখানে এখানে হচ্ছে বার্নিয়া, উজিরপুর, মাঠপাড়া, হরিতলা, অমিয় নিমাই সেবা আশ্রম প্লাস অগর চক্রবর্তী দেহ দেহ রাখার পরে দিয়ে গেছেন সমর প্রভুকে বা সমর রায়, উনি এখন সুষ্ঠুভাবে পরিচালনা করছে।
Hare Krishna, Krishna.